হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি দর্শক ভালো আছেন। তো দর্শক, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটি থাম্বনেইল দেখে কিন্তু আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি আজকের ভিডিওতে। তো আপনারা হয়তো জানেন যে ইউরোপের মধ্যে স্বপ্নের দেশ হচ্ছে জার্মানি। আর জার্মানিতে কিন্তু একটি সুযোগ চালু হয়ে গেছে, opportunity card visa নামে কিন্তু একটি ভিসা চালু হয়েছে। তো এটিতে অ্যাপ্লাই করতে কিন্তু আপনাদের লাগবে না কোনো ওয়ার্ক পারমিট, ধরতে হবে না কোনো এজেন্সি এবং কোনো দালালকে টাকা দিতে হবে না। আপনারা কিন্তু নিজে নিজে আপনার হাতে থাকা মোবাইল থেকে এবং আপনার পিসি বা ল্যাপটপ থেকে কিন্তু সহজে অ্যাপ্লাই করতে পারবেন। তো দেরি না করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আমি নিয়ে আসছি দুইটি ধারাবাহিক ভিডিও। প্রথম পর্ব থাকতেছে আপনারা কিভাবে যাবেন, কি কি সুযোগ সুবিধা, কি কি লাগবে। আর সেকেন্ড পর্ব আমি আপনাদের নিয়ে আসব আপনার কিভাবে জবটিতে অ্যাপ্লিকেশন করবেন A to Z guideline. So কোনো মিস করবেন না, আপনাদের আমন্ত্রিত রইল আমার ভিডিওগুলো দেখার জন্য। তো আপনারা বলতে পারেন যে হেলাল ভাই, opportunity card কি? ভাই, অপরচুনিটি বলতে কার্ড বলতে কিছু নাই, এটি একটি ভিসার নাম দিয়েছে opportunity card. আর এটা হচ্ছে এক্সাম্পল আমি আপনাদেরকে বোঝাচ্ছি, যারা পর্তুগালের সম্বন্ধে জানেন যে জব চেকারের ভিসার সম্বন্ধে যদি কোনো আইডিয়া থাকে তাহলে জিনিসটা বুঝতে পারবেন। মানে আপনাদের জব খুঁজে বের করতে হবে এক বছরের ভিতরে। এক বছরের ভিতরে যদি জব খুঁজে না বের করতে পারেন তাহলে কিন্তু আপনার দেশে চলে আসতে হবে। আমি চাইলে কি এই ভিসার যোগ্য হতে পারবো কিংবা আমি কি যেতে পারবো? অবশ্যই ভাই, তবে আমার আর কথার সাথে আপনাদের ক্রাইটেরিয়াগুলা ফুল ফিল আপ হয় কিনা তাহলে কিন্তু আপনারা এই জবের জন্য এলিজিবিলিটি হবেন, আদারওয়াইজ আপনারা হবেন না। তো সর্বপ্রথম আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা হয়তো জানেন যে কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড আপনাদের যদি পার্মানেন্ট রেসিডেন্ট বা পিআর যেটাই বলেন যদি পেতে যান, আপনাদের কিন্তু পয়েন্ট লাগে। পয়েন্ট যদি ভালো হয় তাহলে আপনার যে যতটুকু পয়েন্ট বেশি পাবেন ওই পয়েন্ট ক্যাটাগরিতে আপনার কিন্তু ওই দেশের পিআর বলেন বা সিটিজেন বলেন যেটাই বলেন ওইটা আপনার পাইবেন। তো সেম লুক লাইক this, এরকম হই। তো আপনারা জার্মানিতে যেতে হলে আপনাদের ম্যাক্সিমাম 17 পয়েন্ট লাগবে, আর মিনিমাম হলে 6 পয়েন্ট হলেও হবে। তো পয়েন্টটা আপনারা কিভাবে গেট করবেন তা আমি বিস্তারিত আপনাদের বলছি। 6 পয়েন্ট গেট করা একদম সহজ। যদি 6 পয়েন্ট গেট করতে পারেন তাহলে আপনাদের আর কোনো পয়েন্টের কোনো চিন্তা ভাবনা করতে হবে না। এক্সাম্পল, যদি আপনারা জার্মানি অনুমোদিত bangladesh এর অনেক ইউনিভার্সিটি আছে, যারা ওই ইউনিভার্সিটিতে লেখাপড়া করছেন তারা 6 পয়েন্ট ওই জায়গাতে গেট করতে পারবেন, ঠিক আছে। তো আপনি বলতে পারেন যে হেলাল ভাই, আমার তো জার্মানি রিলেটেড কোনো ইউনিভার্সিটিতে আমি লেখাপড়া করি নাই, তাহলে আমার কি হবে? আপনি একটি কাজ করতে পারেন, আপনি যদি কোনো 4 বছরের ডিপ্লোমা করে থাকেন কোনো ইউনিভার্সিটি, বেসরকারি বলেন বা অন্য অন্য ইউনিভার্সিটি বলেন, তাহলে কিন্তু আপনি 3 থেকে 4 পয়েন্ট গেট করতে পারবেন। এবং আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থাকে 7 থেকে 8 বছর, তাহলে কিন্তু আপনারা ওই জায়গাতে কিন্তু 3 থেকে 4 পয়েন্ট গেট করতে পারবেন। তো এইভাবে মিলেই কিন্তু আপনারা 6 পয়েন্ট গেট করা কোনো ব্যাপারও না। আর একটা পয়েন্ট হচ্ছে আপনার বয়স দিয়ে, আপনার যদি 18 থেকে 34-এর মধ্যে হয় তাহলে কিন্তু আপনি 2 পয়েন্ট গেট করতে পারবেন। তাই আপনি সব মিলে, এবং আপনাদের যদি কোনো ইংলিশ আইএলটিএস থাকে বা কোনো লেভেলিং ইংলিশ থাকে তাহলে আপনি ওই জায়গা থেকে পয়েন্ট গেট করতে পারবেন। আরেকটা হচ্ছে আপনাদের জার্মানি ভাষা জানা থাকে তাহলে তো প্লাস পয়েন্ট, তা তো আপনাদের আর কিছুই লাগে না। জার্মানি ভাষা যদি নাও জানেন সমস্যা নাই, কিন্তু আপনি যদি 6 পয়েন্ট গেট করতে পারেন আপনি যেতে পারবেন, আপনি এলিজেবল হয়ে যাবেন। কত টাকা খরচ হতে পারে আমরা যদি জার্মানি যাই? বা জার্মানি যেতে হলে অবশ্য তো টাকা লাগবেই। তো যে টাকাটা লাগবে আমি যেটা জানি 12,324 ইউরো আপনাদের থাকতে হবে। আর ওই টাকাটা আপনাদের ব্লক অ্যাকাউন্ট নামে একটি অনলাইন ব্যাংক আছে, ওই ব্যাংকের মধ্যে আপনাদের ডিপোজিট করতে হবে, ঠিক আছে। যখন আপনারা জার্মানি যাবেন তখন ওই টাকাটা কিন্তু আপনাদেরকে একবারে দেওয়া হবে না, এটা প্রতি মাসে আপনাদেরকে 1027 ইউরো করে তারা আপনার অ্যাকাউন্টে তারা সেন্ড করবে, অটোমেটিক আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে প্রতি মাসে। ওই টাকাটা খরচ করে আপনারা চলবেন, ফিরবেন, খাইবেন এবং পাশাপাশি জব খুঁজে বের করবেন। আপনারা বলতে পারেন যে হেলাল ভাই, ওই টাকাতে আমরা খাওয়া দাওয়া চলাফেরা করব, আমরা কি কাজকর্ম করতে পারবো না? অবশ্যই ভাই, সম্পূর্ণ বিস্তারিত লেখা আছে, আপনাদের তাদের ওয়েবসাইটে গেলে আপনারা পড়তে পারবেন। আপনারা 20 ঘন্টা, সাপ্তাহিক 20 ঘন্টা পার্ট টাইম করতে পারবেন। ওই পার্ট টাইমের টাকাটা 800 থেকে 900 ইউরো আপনারা প্রতি মাসে গেট করতে পারবেন পাশাপাশি। তো এই নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে হবে না। তবে সমস্যা হচ্ছে আপনার জব পাওয়াটাই একটু ডিফিকাল্ট। যদি জবটা পেয়ে যান তাহলে তো আপনি ওই দেশে পার্মানেন্ট রেসিডেন্ট প্লাস আপনার ফ্যামিলিকে নিয়ে যেতে পারবেন। সুযোগ সুবিধা ভালো মন্দ বা এই দুইটি জিনিস একই, প্রতিটা ক্ষেত্রে কিন্তু ভালো মন্দ আছে, সুযোগ সুবিধা আছে, সুবিধাও আছে অসুবিধাও আছে। তো যারা কাজ জানার লোক তাদের সকল দেশের দরজা খোলা থাকে, আর যারা কাজ জানে না তারা কোনো দেশে ভালো একটা অপরচুনিটি গেট করতে পারে না। যারা ভালো কাজ জানেন প্রফেশনাল, তাহলে আপনাদের কপাল দরজা খুলে যাবে। আর যদি কাজ না জানেন আপনার কিন্তু এক বছরের মধ্যে জব গেট করতে না পারলে কিন্তু ব্যাগে চলে আসতে হবে, এছাড়া কোনো উপায় নাই। তো যারাই যেটাই করেন চিন্তা ভাবনা করে করবেন, ওকে। আর তারপর এত কিছু জানার পরও যদি আপনাদের ইন্টারেস্টিং থাকেন না বা এই জবটিতে আমার অ্যাপ্লাই করতে হবে, তাহলে আপনাদের জন্য রয়েছে নেক্সট ভিডিও, দেখে আসতে পারেন। তাহলে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন A to Z জেনে যাবেন, আপনারা নিজে নিজেই এই বিষয়টি প্রসেসিং করে চলে যেতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. So সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আমি হেলাল, আল্লাহ হাফেজ।